আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী। নাম কি বলো তো দেখি? ইসহাক। ইসহাক, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে তোমার সহপাঠীর উদ্দেশ্যে এই অঙ্কটি করে দেখাও তো। 9-এর সাথে 3 গুণ করলে কত হয় লিখে? হ্যাঁ, 27 হয়, 27 নয়, 27। 27, হ্যাঁ। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। তাহলে সবাই ইসহাকের জন্য হাততালি দাও তো। ধন্যবাদ ইসহাককে অনেক সুন্দর করে লিখে দেওয়ার জন্য। আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি মানে 9-এর সাথে 5 গুণ করলে কত হয় তা লিখে দেখাবে তোমাদের সহপাঠী মাইশা। মাইশা, তুমি বোর্ডে চলে যাও। উত্তর দেখি কত লিখছো? হ্যাঁ, 45 হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তাহলে মাইশার জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। ধন্যবাদ মাইশাকে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার 9-এর সাথে 4 গুণ করলে কত হয় তা লিখে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মাহজাবিন। মাহজাবিন, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, গিয়ে অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তাহলে মাহজাবিনের জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। ধন্যবাদ মাহজাবিনকে অনেক সুন্দর করে লিখে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি মানে নামতা 9-এর সাথে 2 গুণ করলে কত হয় তা লিখে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী রাহাত। রাহাত, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে 9-এর সাথে 2 গুণ করলে কত হয় তা লিখে দেখাও তো। হ্যাঁ, একটা সুন্দর করে, আর একটা সুন্দর করে লিখো তো। হ্যাঁ, হয়েছে। তো রাহাতের জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। ধন্যবাদ রাহাতকে অনেক সুন্দর করে লিখে দেওয়ার জন্য। আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী থাইবা। 9-এর সাথে 1 গুণ করলে কত হয় তা লিখে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, 9-এর সাথে সে 1 গুণ করে কত হয় তা লিখে দেখাচ্ছে তোমাদেরকে। হ্যাঁ, 9 হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তাহলে তাইবার জন্য সবাই হাততালি দাও, জোরে করে হাততালি দাও। ধন্যবাদ তাইবাকে অনেক সুন্দর করে লিখে দেওয়ার জন্য।